হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আইফিক্স ফার্স্টের ট্রেনিং সেন্টারে। তো চলে এসে দেখলাম একজন আপু ট্রেনিং করতেছে। আসলে মোবাইল সার্ভিসিং এর ক্ষেত্রে তো ছেলেরা ট্রেনিং করে, ছেলেরা শিখে, ছেলেরা আর্নিং করতে চায়। সেক্ষেত্রে আপনি একজন মেয়ে হয়ে কেন আপনি মোবাইল সেক্টরে আসলেন আর কি?
এটা তো শুধু ছেলেরা করে ঠিক আছে জানতাম, কিন্তু তবে এখন আমি একদিন ফেসবুক স্ক্রল করতে করতে দেখি যে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে একটা ভিডিও আমার সামনে আসে। তা অনেকদিন আমি হচ্ছে লেখাপড়ার পাশাপাশি গ্যাপ টাইম থাকে না, যে মানে ধরেন অবসর টাইম সময় পার করতেছিলাম, দেখার পরে দেখি একটা মেয়ে টেকনিশিয়ান কাজ করতেছে, তো আমার অনেক আগ্রহ জাগে যে এটা আসলে কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে অনেক কৌতূহল জাগার পর আমি এটা স্ক্রল করতে আরো ভিডিও দেখি, দেখার পরে ভাবি যে তাহলে আমি কেন না, আমি কেন বসে থাকবো, আমিও যাই, আমিও ভর্তি হই ওখানে। খোঁজ খবর নিলাম, তাদের পেজে কথা বললাম, কর্পোরেট অফিসে গেলাম, তারপর দেখলাম আসলে ঘুরে টুরে দেখছি অবশ্যই যে কেমন, অনেক ভালো লাগছে। লাগার পর আমি ভর্তি হয়ে গেছি।
আচ্ছা, মোটামুটি এখানে কতদিন যাবত আপনি ট্রেনিং করতেছেন, শিখতেছেন?
দুই মাসের বেশি হয়ে যাবে।
দুই মাসের বেশি।
জি, আমাদের বেসিক্যালি পনেরো দিন ফার্স্ট, মানে প্রথম পনেরো দিন থিওরিক্যাল ক্লাস হয়, আর পরের থেকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস শুরু হয়।
আচ্ছা, আরেকটা জিনিস, আহ, মোটামুটি কতদিন সময় লাগে এটা শিখতে?
তিন মাস।
তিন মাস।
আপনি বেসিক বেসিক শিখতে গেলে তিন মাস, আর বেসিকটা অ্যাডভান্সে একটু চার মাস সময় লাগে আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে সপ্তাহে কতদিন ক্লাস করতে হয়?
আমাদের হচ্ছে শুধু মঙ্গলবারে অফ ডে থাকে।
আর সিক্স ডেজ কাজ করতে হয়, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ জি জি তিনটা শিফটে ক্লাস হয়, দশটা থেকে দুইটা, দুইটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে আটটা। এখন যার যেই সুযোগ সুবিধা অনুযায়ী ক্লাস করতে পারবে।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে বলেন।
আর আরেকটা কথা বলি, আমাদের কিন্তু ফ্রাইডেতে অফ থাকে না। অবশ্যই ফ্রাইডেতে আমাদের হচ্ছে ব্যাকআপ ক্লাস হয়, যাদের ক্লাসগুলো মিস যায় তারা কিন্তু ফ্রাইডেতে ক্লাস করতে পারে। অনেক সুযোগ সুবিধা আছে এটা।
আচ্ছা আচ্ছা, অনেক সুযোগ সুবিধা।
জি,
আচ্ছা, আরেকটা জিনিস, আহ, কেউ যদি ধরেন গ্রামগঞ্জ থেকে, ঢাকার বাইরে থেকে কোনো মেয়ে যদি এখানে এসে ট্রেনিং করতে চায়, সেক্ষেত্রে তাদের থাকা খাওয়ার কি ব্যবস্থা এখানে আছে?
আমার জানা মতে জি ছেলেদের ক্ষেত্রে আছে, মেয়েদের ক্ষেত্রে নাই।
ছেলেদের ক্ষেত্রে আমি দেখছি যে আছে, মেয়েদেরটা নাই।
তবে অবশ্যই এখানে যে টেকনিশিয়ান মেয়েরা আছে তাদের সাথে কিন্তু কথা বলে উঠতে পারবে।
হুম হুম, হ্যাঁ, হয়তোবা ওনারা মিলেমিশে থাকলো।
জি জি, মিলেমিশে থাকতে পারবে। জি,
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে বা, এখানে আপনি যে ট্রেনিং করতেছেন, আপনার টোটাল কস্ট কত টাকা লাগলো যে এই তিন মাস ট্রেনিং এ?
আমার জি আমার শুধু রেজিস্ট্রেশন ফিটাই লাগছে, বাকি সম্পূর্ণ ফ্রি। কারণ আমাদের অনেক বেশি সুযোগ সুবিধা দিচ্ছে, বলছে আঠারো থেকে পঁচিশ বছর মেয়েদের জন্য যারা ভর্তি হইতে চান তারা শুধু রেজিস্ট্রেশন ফিটা দিলে ভর্তি হইতে পারবেন, বাকি কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, তাহলে মেয়েদের ক্ষেত্রে একটু বাড়তি অ্যাডভান্টেজ আছে, মানে টাকাটা কম লাগতেছে।
জি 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 জি,
রেজিস্ট্রেশন ফিটা কত?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়, মানে নাম মাত্র ফি দিয়ে আপনি কাজ শিখতেছেন।
জি জি ভাইয়া, হ্যাঁ জি। আর যেখানে ছেলেদের বেসিকে বত্রিশ হাজার টাকা লাগতেছে, সেখানে আমাদের দুই হাজার টাকা।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখান থেকে শেখার পর আপনি মোটামুটি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা তো আর্ন করতে পারবেন।
অবশ্যই অবশ্যই করতে পারবো, কেন না, এর থেকেও বেশিও করতে পারবো। আপনাকে সেভাবেই শেখা, তারা তো অনেক ভালোভাবে শেখায়।
আচ্ছা আচ্ছা
এখন সবকিছু নিজের উপর ডিপেন্ড করতেছে, আপনি কতটুকু নিতে পারছেন তাদের থেকে।
আচ্ছা, আপনি এখান থেকে শিখে যাওয়ার পরে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি কি এলাকায় আপনার জন্য আলাদা একটা দোকান দিবেন, না অথবা অনলাইনে?
এটা তো দুইটা অপশন। হ্যাঁ, বেসিক্যালি ছেলেরা,
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি করবেন সেটাই আর কি একটু বলেন, যাতে আদার্স যারা আসবে, যে আপুরা আসবে শিখবে, তারা কিভাবে ইনকাম করবে আর কি।
যে আমার তো ইচ্ছা আমি ট্রেনার হব।
আচ্ছা আচ্ছা
জি, আর হচ্ছে মেয়েরা হচ্ছে শপও দিতে পারে, মানে অনেক ক্ষেত্রে মেয়েরা তো শপ দেয় না, কোম্পানিতে জব করে, তো এটা সুযোগ সুবিধা আছে। যদি মানে নিজের শপ না দিয়ে যদি কোম্পানিতে জব করতে চায়, এটা সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, যেমন কোন কোন কোম্পানিতে জব করতে পারে, একটা ছোট্ট একটা ধারণা।
আমাদের আইফিক্স ফাস্টেও করতে পারে, আর এইটাতে আছে, কারণ কি আপনার স্কিল ভালো থাকলে অবশ্যই তারা অফার করবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আদার্স যে কোম্পানিগুলো আছে
মোট কথা এই কাজটা যখন সে তিন মাস কষ্ট করে শিখবে তার কাজের অভাব হবে না, সেক্টর অনেক আছে,
অবশ্যই হবে না, হ্যাঁ হ্যাঁ, তখন তারাই আপনাকে অফার করবে
দুয়ার খুলে গেল, সে যেখানে খুশি সেখানে কাজ করতে পারবে।
হাতে। জি জি জি, অবশ্যই আছে।
আইফিক্স ফাস্টেও তোর ব্যবস্থা আছে কাজ করার।
আর মেয়েদের কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, যেমন এখানে কিন্তু মানে বেশিরভাগ ছেলেরাই, কিন্তু মেয়েরা মাত্র অনেক কমই, কারণ এখনো তাদের ধারণা নাই যে এখানে আসলে মেয়েরা কি কাজ করতে পারবে কি পারবে না, কেমন সুযোগ সুবিধা, সবকিছু মেলায়। কিন্তু
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা হচ্ছে কোনো একটা জব খুঁজছে বা চাকরি বাকরি নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছে, তারা অবশ্যই আইফিক্স ফাস্টে যোগাযোগ করলে তারা উপকৃত হবে,
জি, যারা নিজের উপর নির্ভরশীল হইতে চাইতেছে তারা কিন্তু অবশ্যই এটা করতে পারে।
আইফিক্স ফাস্টে যোগাযোগ করতে পারে।
জি, আইফিক্স ফাস্টে যোগাযোগ করলেই হয়ে যাবে।
হ্যাঁ, তো দেখতে দেখতে আরেকজন আপুকে পেয়ে গেলাম, যিনি হচ্ছে আইফিক্স ফাস্টে ট্রেনিং করতেছে। তো আপুর নামটা?
আমার নাম নাইমা আফরোজা।
আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে ট্রেনিং করতেছেন?
আমরা তিন মাস হলো।
তিন মাস হয়ে গেছে।
জি।
আপনার কি সব কাজ শেখা হয়ে গেছে?
আমাদের কোর্স কমপ্লিট, আমাদের এক্সাম হবে।
আচ্ছা, আরেকটা জিনিস আরেকটা আপুর কাছ থেকে জানতে পারলাম যে আপনাদের নাকি নাম মাত্র জাস্ট ফি দিয়ে আপনারা কাজ শিখতে পারতেছেন।
আমাদের কোনো ফি নাই, সেটা শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি ছিল।
আচ্ছা আচ্ছা,
আর এমনিতে আমরা ফ্রি সম্পূর্ণ শেখানো হচ্ছে, আমরা শিখতেছি, পাশাপাশি ইন্টারনেট করতেছি।
ওই রেজিস্ট্রেশন ফিটা দেওয়ার পর টানা তিন মাসে কোনো টাকা দেওয়া লাগেনি?
না।
আচ্ছা, তো এই জায়গায় যখন এখন যেমন আপনি কাজ শিখে গেছেন, এখন আপনি কোথায় যাবেন, কি করবেন, কাজটা করবেন কি?
জি। আমি আসলে কাজ তো মাত্র এতদিন শিখলাম, এখন আমরা ইন্টারনি করব। ইন্টারনি করে আমরা আরো মানে আর একটু দক্ষ হব। আমরা তো এখন মাত্র শিখেছি, এখন ইন্টারনি না করলে তো আমরা দক্ষ হব না।
আচ্ছা
আমরা যদি আহ, যেহেতু টেকনিশিয়ান হচ্ছে, আমাদের তো দক্ষতাটা আগে দরকার, যে যেই কোনো ফোন আসলে কাস্টমার ম্যানেজমেন্ট কিভাবে করব, কমিউনিকেশন কিভাবে করব, কাস্টমারকে কিভাবে আমি সেবা দিতে পারি, কিভাবে সহযোগিতা করতে পারি, সেটা ট্রাই করব।
আচ্ছা, এটা যখন হয়ে যাবে, আপনি যখন দক্ষ হয়ে যাবেন, তখন আপনি কিভাবে টাকা আর্ন করবেন, টাকা ইনকাম কিভাবে করবেন?
আসলে ইন্টার্নি কমপ্লিট হয়ে গেলে যখন আমি দক্ষ হব, আমি আহ, এখান থেকেও জবের অফার আছে, তাছাড়াও আমি বাইরে ট্রাই করব। আমি আমি কাজের মধ্যেই থাকবো।
আচ্ছা, আপনি চাইলে আইফিক্স ফাস্টে জব করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার এলাকাতে দোকান খুলে ওখানেও আপনি সার্ভিসের কাজ করতে পারেন, মানে কাজের অভাব হবে না মোটামুটি।
হ্যাঁ। জি। না, যেহেতু আমি সেবা দিতে এসেছি, তাহলে কিভাবে মানুষকে সেবা দেওয়া যায় সেটাই চেষ্টা করব।
আচ্ছা, আরেকটা জিনিস, তাহলে আমরা কি ধরে নিতে পারি যে যেসব মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছে, নিজে একটা কাজ শিখতে চাচ্ছে, তারা কি আইফিক্স ফাস্টে আসতে পারে?
শুধু মেয়েরা না, সবার জন্য কাজ শেখাটা জরুরি। কারণ আমরা যদি আমরা নিজেরাই অন্য আরেকজনকে সাহায্য না করি, তাহলে আমি আরেকজন থেকে কিভাবে সাহায্য নিব?
হ্যাঁ, দেখা গেল আরেকটা জিনিস, যেমন ধরেন আপনি এখানে যখন শিখে গেলেন, আপনি যদি দেশের বাইরে যান সেখানেও কিন্তু আপনি এই সেক্টরে কাজ করতে পারবেন।
জি জি, তাহলে তো আমার জন্য এটা অনেক ফ্যাসিলিটিস ভালো পাবো আমি আমি দেশের বাইরে গেলে আরো সুবিধা পাবো।
হ্যাঁ, তো আপু আজকে এ পর্যন্তই রাখি।
জি, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।